আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 আজকে আমরা তোমাদের অনুশীলনী 11 থেকে সৃজনশীল অঙ্ক কোনগুলো আসবে, কোন ধরনের অঙ্ক আসতে পারে সাজেশন দিয়ে দিব। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা দেখো এখানে অনুশীলনী 11, হ্যাঁ, এখান থেকে ক নম্বর মানে 1 নম্বর অঙ্কটা করবা, খুবই গুরুত্বপূর্ণ। এটা থেকে সৃজনশীল আসবে মাসবে। তারপর হচ্ছে 4 নম্বর, এটা আরো গুরুত্বপূর্ণ, ভালো করে করবা, হ্যাঁ। তারপরে আমরা চলে যাই 8 নাম্বারটা ভালো করে করবা, আর হচ্ছে 5 নাম্বারটা। এই 4টা অঙ্ক ভালো করে করলে এখান থেকে সৃজনশীল আসতে পারে। এই 4টা অঙ্ক ভালো করে করবা। অনুশীলনী 11.11-র ক পৃষ্ঠা হচ্ছে তোমাদের 121 পৃষ্ঠা। এখান থেকে 4টা অঙ্ক করবা। আর খ থেকে যেগুলো করবা, খ থেকে তোমাদের দেখে দেই, খ থেকে করবা যেগুলা দেখো এখানে খ নাম্বারে এখানে যে অঙ্ক দুইটা আছে 3 4 5, এই তিনটা অঙ্ক ভালো করে করতে পারলে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের 3 4, 5 নাম্বারটাও করে নিবা, 3 4 বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে সৃজনশীল হবে। আমরা সৃজনশীল ক্লাস দিব, কয়েকটা সাজেশন দিয়েছি, ক্লাস অঙ্কগুলো দিয়েছি, তোমরা পর থেকে করবা। 3 4 ভালো করে করলে এখান থেকে একটা সিকিউ কমন পাবা, মানে সৃজনশীলগুলা। তোমরা তো সিকিউ বুঝো না, সিকিউ মানে হচ্ছে সৃজনশীল অঙ্কগুলা। তো অনুশীলনী 11 ক এবং খ, মানে অধ্যায় 11 থেকে দুইটা, এখান থেকে দুইটা, আর হচ্ছে এখান থেকে তোমাদের যে বললাম 4টা, 6টা অঙ্ক করবা। আর এই সূত্রগুলো ভালো করে পড়বা। ক নম্বরে দিয়ে দিবে, সৃজনশীলের ক নম্বরে দিবে সূত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, ভালো করে মুখস্থ করে নেবা। তারপর হচ্ছে তোমাদের এখানে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি, ভূমিগুণ উচ্চতা, ভালো করে মনে রাখবা। তারপর হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল ভূমিগুণ উচ্চতা ভাগ 2, এটা ভালো করে মনে রাখবা। বা হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা ছিল আগে, এখন তোমাদের দিয়েছে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমিগুণ উচ্চতা ভাগ 2। যখন 7-এ যাবা 6-এ যাবা তখন হাফ ইন্টু আসবে, হ্যাঁ, হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তো এই সূত্রগুলো ভালো করে পড়লে এখান থেকেও তোমরা জ্ঞানমূলক মানে সঙ্গীত প্রশ্নগুলো কমন পাবা, তারপর সৃজনশীলের ক নাম্বারও কমন পেয়ে যাবা। কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।